আমার মাসি শাশুড়ি আমাকে বলল,
বৌমা, তোমার শাশুড়ি তোমাকে কি রান্না করতে বলেছে? আমি কিন্তু বাবা ওইসব মাছ টাছ খাবো না, আমার জন্য একটু মুরগির মাংস করে দিও, আমি মাছ ফাছ খেতে ভালোবাসি না। আমি বললাম, মা তো বললেন যে ইলিশ মাছ আছে, ইলিশ মাছের ভাপা করতে আর চিংড়ি মাছের ঝাল করতে। মাসিমা তখন বললেন, না না বাপু, ওসব আমি খাই না, ওই ইলিশ মাছ হয়তো একটুখানি খাবো, কিন্তু ওই চিংড়ি টিংড়ি আমি খাই না। তুমি এক কাজ করবে, চিকেন আছে তো? আমি বললাম যে হ্যাঁ মাসিমা, ফ্রিজের মধ্যে চিকেন রয়েছে। মাসিমা বললেন তাহলে ওই করে দাও, ওই চিংড়ি টিংড়ি আমি খাই না। আমি তো ভারী ঝামেলায় পড়ে গেলাম। আমি ইলিশ মাছ আর চিংড়ি করবো বলে বের করে রেখেছি, মা বলল। মা তো এখন নেই, তাই মাকে আমি জিজ্ঞেসও করতে পারছি না যে কি করব। তারপর ইলিশ মাছটা করার পর আমি চিংড়ির ঝালটা করলাম, করার পরে মাংসটাও করলাম। কারণ মার ভরসায় থাকলে মা এখন কত দেরি হবে জানি না। মা গেছে একটা কাজে ব্যাংকে, তাই মাসিমার কথা অনুযায়ী মাংসটা করলাম, আর এদিকে মার কথা অনুযায়ী চিংড়ি এবং ইলিশ মাছ দুটোই করলাম। তারপর মা যথাসময়ে বাড়ি চলে এলো। মা এসে আমাকে বলল, বৌমা ভাত বাড়ো, আমার খিদে পেয়েছে খুব। আমি বললাম হ্যাঁ মা ঠিক আছে, বাড়ছি। তারপরে আমি খাবার টেবিলে খেতে দিলাম মা এবং মাসিমাকে। মা চিকেন দেখে অবাক হয়ে গেল। মা বলল, কি গো তুমি মাংস কখন করলে, আর কেনই বা করলে, আমি তো করতে বলিনি। আমি বললাম আপনি বলেননি, কিন্তু মাসিমা তো বললেন যে চিকেন ছাড়া উনি খাবেন না। মা তখন মাসিমার উপরে রেগে গেল, কিরে তোর না মাংস খাওয়া বারণ, মাংস রান্না করতে বলেছিস কেন বৌমাকে? আমি তখন অবাক হয়ে গেলাম। আমি বললাম মাংস খাওয়া বারণ মাসিমার? কই আমি তো জানি না। মা বললেন হ্যাঁ কালকে ডাক্তারখানা নিয়ে গেলাম না, ওর মাংস খেতে বারণ করে দিয়েছে, আর সেই মাংসের প্রতি নেশা দেখো না। আমি তখন বললাম না না মাসিমা, এটা আপনার ঠিক হয়নি, আপনার মাংস খেতে বারণ করেছে কালকে, আর আজকে আপনি বলছেন মাংস রান্না করতে, এটা কীরকম কথা মাসিমা? মাসিমা বললেন তুমি থামো তো বৌমা, খাওয়ার ইচ্ছা হয়েছে খেয়ে নি, কতদিন বাঁচবো জানি না, যতদিন বাঁচি খেয়ে নি না একটু। কথাটা শুনে আমার মনটা খারাপ হয়ে গেল। আমি বললাম মা ছেড়ে দিন, বেশি খেতে হবে না মাসিমা, আপনি এক পিস খান, বেশি খাবেন না, যেহেতু ডাক্তার বারণ করেছেন, আপনি এক পিস মাংস খান আর একটু তরকারি খান। মাসিমা বললেন হ্যাঁ আমি তো এক পিসই খাবো রে মা, আমি বেশি খাই না, কিন্তু মাংসটা আমার খুব ভালো লাগে। মা বললেন এই করে করেই তো জীবনটা শেষ করছিস, শুধু মাংস আর মাংস, মাংস ছাড়া খেতেই চাস না, আর সেই জন্য এত রোগ বাঁধিয়েছিস।
আমি আর কিছু বললাম না। ওদের দুজনের খাওয়া হয়ে গেলে আমিও খেয়ে নিলাম। তারপরে উঠে গিয়ে মা মাসিমার কাছে বসলাম, একটু গল্প করব বলে। মাসিমা তখন আমাকে বললেন, দেখেছো বৌমা, তোমার শাশুড়ি আমাকে কত কথা শোনালো, একটু মাংস খাবো বলেছি বলে। আমি বললাম, না না মাসিমা, আপনি ওইভাবে নেবেন না, আপনার শরীরটা ভালো রাখার জন্যই না মা এরকম করে। আছেন তো দুটো বোন মাত্র, আর সবাই তো চলে গেছে, দুই বোন দুজনের খেয়াল রাখবে না তো কি হবে। মাসিমার চোখ দুটো ছলছল করে উঠল। মাসিমা বলল, জানো বৌমা, আমার বাবা ছিল, মাংস খেতে খুব ভালোবাসত। একদিন মাকে বলল, এই মাংসগুলো রান্না কর, আমি সদর থেকে এসে মাংস দিয়ে ভাত খাবো, আর ছেলে মেয়েগুলোকে দিস ভালো করে, ওরা যেন মন ভরে খায়। মা বাবাকে বলেছিল, তোমার শরীর খারাপ, তুমি এত মাংস খেও না। বাবা বলেছিল, কিচ্ছু হবে না, তুই ছাড় তো, আমি সুস্থ আছি, কতদিন আর বাঁচবো, আজ আছি কাল নেই, একটু খেয়েই মরি না। মা আর কিছু বলেনি, কিন্তু বাবা বাড়ি আসতে মা বাবাকে এক পিসের বেশি মাংস দেয়নি, সব মাংস রয়ে গেল। আমরা বাচ্চা, আমরা কত খাবো। তারপরের দিন বাবার স্ট্রোক হলো, বাবা মারা গেল। তখন মা আফসোস করে মরে যে মানুষটাকে আমি ঠিক করে খেতে দিলাম না কেন, সে মাংস এত ভালোবাসতো, তাকে আমি এক পিস কেন দিলাম। মা যতদিন বেঁচে ছিল ততদিন পর্যন্ত এই আফসোসটা করে গেছে আর চোখের জল ফেলে গেছে। তাই দিদিকে বলি, দিদি তুই আমার ওরকম করিস না, আমি যতদিন বেঁচে আছি খেয়ে যাই। মা তখন বোনের এই কথা শুনে কেঁদে ফেলল। মা বলল, তুই ওইরকম ভাবে বলিস না, বাবার ওই কথাটা মনে পড়লে খুব কষ্ট হয়। ঠিক আছে, তোকে আমি আর বারণ করব না, কিন্তু তুই আমার থেকে ছোট, তোর যদি আমার থেকে আগে কিছু হয়ে যায় আমি কি সহ্য করতে পারবো বল? দুই বোনের এই কথোপকথন শুনে আমি প্রসঙ্গটা ঘুরিয়ে দিলাম। আমি বললাম, মাসিমা শুনেছি আপনি খুব ভালো পিঠে করেন। মাসিমা বললেন, হ্যাঁ করি তো। আমি বললাম, আপনি কালকে আমাকে করে খাওয়াবেন, কি কি লাগবে আমাকে বলবেন, আমি করে দেব। মাসিমা বললেন, ঠিক আছে, কালকে তুমি আর দিদি মিলে আমাকে জোগাড় করে দিও, আমি ভালো ভালো পিঠে বানিয়ে দেব। মা বললেন, হ্যাঁ বরং পিঠে কর, দুটো খাই, তোর হাতের পিঠে খেতে খুব ভালো লাগে। এই বলে আমি চেষ্টা করলাম ওই রকম একটা কষ্টদায়ক প্রসঙ্গ থেকে বেরিয়ে আসতে। মা আর মাসিমা দুজনেই বেঁচে আছেন এখন, পাঁচ ভাই বোনের মধ্যে। মাসিমার সংসার বলতে কিছু নেই, কারণ মাসিমা বিয়ে করেনি। মাসিমা চাকরি করত।
চাকরি রিটায়ার হয়ে যাওয়ার পর ভাবল, দিদিও একা, জামাইবাবু নেই, তাই দিদির কাছে গিয়েই বাকি জীবনটা কাটিয়ে দিই। দিদির একটা মাত্র ছেলে আর ছেলের বউ, এই কজন মিলে আমরা বেশ কাটিয়ে দেব, শেষ জীবনটা সুখের হবে। সেই ভেবে মাসিমা তার সিদ্ধান্ত আমাদেরকে জানায়, আমরা সাদরে গ্রহণ করি। সেই থেকে মাসিমা আমাদের বাড়িতেই থাকে। মাসিমার এখন বাষট্টি বছর বয়স আর আমার শাশুড়ি মার পঁয়ষট্টি। আমরা দুই বুড়িকে নিয়ে বেশ কাটিয়ে দিচ্ছি। এইভাবেই আমরা ভালোভাবে কাটিয়ে দিতে চাই। ভালো থাকুক ওরা, ওদেরকে যেন ভালো রাখতে পারি। কলমে ও কণ্ঠে সোমা।